সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। techfarid YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য যে বিশাল সুখবর দিল মাউশি। তো বিস্তারিত শুরু করার পূর্বে একটি বিষয় বলছি, সেটি হচ্ছে যে ইতিপূর্বে যারা চ্যানেলটিকে চুজ করে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা অবগত রয়েছেন যে শিক্ষার যত প্রকার আপডেট নিউজ, শিক্ষা সম্পর্কীয় যেসব সাইটগুলো রয়েছে সেখান থেকে যখন পাবলিশ করা হয় সর্বপ্রথম techfarid YouTube চ্যানেলটিতেই এ জাতীয় আপডেট নিউজগুলো হ্যাঁ পাবলিশ করে থাকে। তো চলুন আমরা এখন শুরু করছি বিস্তারিত। দেশের বিভিন্ন বেসরকারি স্কুল কলেজ নতুন নিয়োগ পাওয়া এক হাজার নয়শো চুয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। এছাড়া উচ্চতর স্কেল এছাড়া উচ্চতর স্কেল পাচ্ছেন এক হাজার তিনশো ষাট জন, বিএড স্কেল পাচ্ছেন পাঁচশো পঁচিশ জন। নতুন এমপিভুক্তদের জন্য রয়েছে স্কুলে এক হাজার চারশো একানব্বই জন এবং কলেজে চারশো তিপ্পান্ন জন শিক্ষক রয়েছেন। মোট এক হাজার নয়শো চুয়াল্লিশ জনের মধ্যে মাত্র এগারো জন অফলাইনে আবেদনকারী, অবশিষ্টরা সবাই অনলাইনে আবেদন করেন। এছাড়া এক হাজার তিনশো ষাট জনকে উচ্চতর স্কেল ও পাঁচশো পঁচিশ জন স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকাল সোমবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের জুলাই মাসের এমপিও বেতন ভাতার সরকারি অংশ কমিটির সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। পদাধিকার বলে এ সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নায়েল আহমেদ। সভায় শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা মাউশি অধিদপ্তরের নয়জন করে আঞ্চলিক পরিচালক, উপপরিচালক এবং অধিদপ্তরের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোন অঞ্চলের কতজন এমপিওভুক্ত মাউশি জানিয়েছেন, নতুন এমপিও পাওয়ার মধ্যে স্কুলের এক হাজার চারশো একানব্বই জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের একশো বাষট্টি, চট্টগ্রামের আটাত্তর, কুমিল্লার নব্বই, ঢাকার একশো সাতানব্বই, খুলনার একশো সাতানব্বই, ময়মনসিংহের একশো ছাপ্পান্ন, রাজশাহীর দুশো সত্তর, রংপুর দুশো আটাশি এবং সিলেটের তিপ্পান্ন জন তালিকায় রয়েছেন। কলেজের চারশো তিপ্পান্ন জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের পঁচিশ, চট্টগ্রামের সাতাশ, কুমিল্লার উনত্রিশ, ঢাকার আটা আটত্রিশ, খুলনার পঁচাত্তর, ময়মনসিংহের ছেচল্লিশ, রাজশাহীর একশো চৌষট্টি, রংপুরে আটত্রিশ এবং সিলেট অঞ্চলের এগারো জন রয়েছেন।
উচ্চতর স্কেল পাচ্ছেন এক হাজার তিনশো ষাট জন। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের এক হাজার তিনশো ষাট জন শিক্ষক কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিও কমিটি। এদের মধ্যে এক হাজার একশো তিরিশ জন এবং কলেজের দুশো ত্রিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সভায় অংশ নেওয়া কর্মকর্তারা জানান, উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের দুশো আট, চট্টগ্রামের ছত্রিশ, কুমিল্লার একত্রিশ, ঢাকার একশো আটষট্টি, খুলনার ছিয়াশি, ময়মনসিংহের একশো চল্লিশ, রাজশাহীর একশো আটাত্তর, রংপুরের দুশো তিপ্পান্ন এবং সিলেটের তিরিশ জন রয়েছেন। অপরদিকে উচ্চতর গ্রেড পাওয়া কলেজের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের সতেরো, কুমিল্লার তিন, ঢাকার চব্বিশ, ময়মনসিংহের আট, রাজশাহীর একশো ষাট, রংপুরের ত্রিশ ও সিলেট অঞ্চলের পাঁচজন রয়েছেন। এই তালিকায় চট্টগ্রাম ও খুলনার কোনো শিক্ষক নেই। বিএড স্কেল পাচ্ছেন পাঁচশো পঁচিশ জনের বিভিন্ন বেসরকারি স্কুল কর্মরত পাঁচশো পঁচিশ জন শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএড স্কেল পাওয়ার স্কুল শিক্ষকের মধ্যে বরিশাল অঞ্চলের সাতচল্লিশ, চট্টগ্রামের আটাশ, কুমিল্লার উনপঞ্চাশ, ঢাকার একশো বারো, খুলনার সত্তর, ময়মনসিংহের একান্ন, রাজশাহীর পঁচাত্তর, রংপুরের উনসত্তর এবং সিলেট অঞ্চলের চব্বিশ জন শিক্ষক আছেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই techfarid YouTube চ্যানেলটির পাশেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।